শুভ দুপুর বন্ধুরা, এই দেখো পটল, আজকে দই পটল বানাবো। পটল কেটে নিয়েছি, এবারে বসাচ্ছি রান্নাটা। গ্যাসটা জ্বালিয়ে উনুনটা কড়াটা বসিয়ে দিচ্ছি। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, হ্যাঁ সর্ষের তেল। পটলটা ভাজবো এখন। পটলটা ধুয়ে নিয়েছি ভালো করে, তেলটা গরম হোক। পটলগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। নুন দিলাম না, নুন দিলে জল বেরোবে।
একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন। হলুদ অল্প দিয়েছি, দই পটল বানাবো, বেশি হলুদ দেইনি। এর মধ্যে জিরে, লঙ্কা আর তোমার অল্প পোস্ত দিয়েছি, তারপর দই দেবো। আর হলুদ নুন তো দিয়ে দিয়েছি, এবার এটা দিয়ে দিচ্ছি, দিয়ে কষে নেবো ভালো করে। বাটিটা ধুয়ে দিয়ে নিচ্ছি। এবারে ভালো করে কষতে হবে, কষে জল দিয়ে ঢাকা দেবো। ওই একটু ইসে দিয়েছি, তোমার চাল মগজ দিয়েছি, বলতে ভুলে গেছি। দই দিতে হবে, এটা একটু ফুটুক, এটা কষা হয়ে যাক, লাস্টে দই দিব, দইটা নাহলে কেটে যাবে। একটু সেদ্ধ হোক, কষা হোক, সেদ্ধ হোক, তারপর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা ধোয়া, জলটা দিয়ে দিলাম। এবারে দইটা একটু ঘুরিয়ে নেবো মিক্সিতে, ভালো হবে। ঢাকা দিয়ে দেবো। এবারে দই দিয়ে ফাইনালি জল দেবো, মিষ্টি দেবো, গরম মশলা দেবো। এই দেখো দইটা একটু ঘুরিয়ে নিচ্ছি, ভালো হবে। জারটার মধ্যে একটু ঘুরিয়ে নিচ্ছি মিক্সিতে, ভালো হবে পেস্টটা। আর কি এটা কি হবে বলো তো, দানা দানা থাকবে না, একদম মিশে যাবে। দেখি কষা, একটু কষে না কষা। হ্যাঁ, এই তো তেল ছেড়ে গেছে। এবারে দইটা দিয়ে দিই, জল দিয়ে দিই, সামান্য একটু জল দিয়ে দিই, নাহলে লেগে যাচ্ছে।
তেল ছেড়ে গেছে, লেগে যাচ্ছে কড়াইতে, এই জন্য একটুখানি জল দিয়েছি। একটু ঢাকা দিয়ে দিই, দইটা দিয়ে তো বেশিক্ষণ ফোটানো যাবে না, ওই জন্য আগে সেদ্ধটা করে নিই। দইটা একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। এবারে দইটা দিয়ে দিচ্ছি। এরকম হয়েছে দেখো, দইটা ঘুরিয়ে নিয়েছিলাম, বেশ ভালো হয়েছে। তাহলে দানা দানা থাকে, একটু দানা দানা আছে, আমি ভালো ঘুরাইনি, একবার ঘুরিয়েছি। দেখি পটল সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এবারে আর একটু জল লাগবে। আর একটু জল দিয়ে দিলাম। এবারে গরম মশলা ঢাকা দিয়ে দিই, গরম মশলা আর চিনি দেবো, ব্যাস। একটু ঘি দিতে হবে নামানোর সময়, ঘি আর গরম মশলা। একটু ঘি দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা, ঘরে তৈরি করা গরম মশলা। সব কিছু হয়ে গেলে একটু সামান্য চিনি দেবো। আমরা তো মিষ্টি খাই না বেশি, অল্প দিলাম। টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, এটা ভালো লাগবে খেতে। দই পটল তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, খুবই ভালো লাগে আমার। তো এটা হয়ে গেছে, নামিয়ে দেবো এখন। পটল তো সেদ্ধ হয়ে গেছে, একবার তো দেখলাম সেদ্ধ, ভালো সেদ্ধ হয়েছে।
পটল পোস্ত না, দই পোস্ত এটা। এর মধ্যে একটু আমি পোস্ত দিয়েছি, জিরে, পোস্ত, চালমগজ। হয়ে গেল। কেমন লাগলো রান্নাটা কমেন্টে জানিও, লাইক করো, শেয়ার করো, নতুন যারা আছে সাবস্ক্রাইব করো। চলো আজকের মতন এখানেই, কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।